গ্রামে, জেলা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলায় বিদেশ পাঠানোর প্রলোভন দেখিয়ে ৩২ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে মোহাম্মদ জহিরুল ইসলাম ও তার সহযোগী মনোয়ারা বেগমের বিরুদ্ধে। মানিকগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার সুমন আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
টাকা বেতনে চাকরি করেন, আমি অল্প যান বিদেশ।
ভুক্তভোগীরা হলেন আলিদ মাহবুব, পিতা বাদল বিশ্বাস ও মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতা আতাউদ্দিন বিশ্বাস। তারা জানান, অস্ট্রেলিয়া যাওয়ার উদ্দেশ্যে সরল বিশ্বাসে মোহাম্মদ জহিরুল ইসলাম ও মনোয়ারা বেগমের কাছে নগদ ৩২ লাখ টাকা প্রদান করেন। ভুক্তভোগীদের অভিযোগ, নির্ধারিত সময় পার হলেও তাদের বিদেশ পাঠানো হয়নি। পরে টাকা ও পাসপোর্ট ফেরত চাইলে অভিযুক্ত মোহাম্মদ জহিরুল ইসলাম তা দিতে অস্বীকৃতি জানান। এ সময় তিনি ভুক্তভোগীদের ভয়ভীতি প্রদর্শন ও প্রাণনাশের হুমকি দেন। এমনকি ভবিষ্যতে টাকা বা পাসপোর্ট চাইতে নিষেধ করেন এবং এই বিষয়ে কোনো মামলা করলে গুরুতর পরিণতির হুমকি দেন বলে অভিযোগ করা হয়। পরবর্তীতে ভুক্তভোগীরা স্থানীয় লোকজনের সহায়তায় নিজ বাড়িতে ফিরে আসেন। আলিদ মাহবুব বলেন, সরল বিশ্বাসে আমি ও আমার ভাই মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ জহিরুল ইসলাম ও তার সহযোগী মনোয়ারা বেগমকে নগদ ৩২ লাখ টাকা প্রদান করি, কিন্তু তারা আমাদের সঙ্গে প্রতারণা করেছেন। তিনি আরও জানান, মামলা দায়ের করতে থানায় গেলে কর্তব্যরত কর্মকর্তারা তাদেরকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩-এ মামলা করার পরামর্শ দেন। পরে কিছুটা বিলম্বে আদালতে মামলা দায়ের করা হয়। বর্তমানে মামলাটি পিবিআই এর মাধ্যমে তদন্তাধীন রয়েছে।
তারপরে একদিন বলতেছে যে বিষয়, আমার বাড়ি হরিরামপুর থানায় সাপাইর গ্রামে, জেলা মানিকগঞ্জ। আমি ছোটখাটো একটা চাকরি করতাম কোম্পানিতে, আকিজ কোম্পানিতে। তো ওখানে চাকরি করা অবস্থায় ও একদিন আমার ফোন দিছে, জহিরুল আমার একদিন ফোন দিল যে আসেন, আমার কাছে ভালো অফার আছে, ভালো বিষয় আছে, হ্যাঁ, কত টাকা বেতনে চাকরি করেন? আমি অল্প, যান বিদেশে চলে যান, 1 লাখ টাকা বেতন পাইবেন। তো পরে আমি একদিন ওর সাথে দেখা করলাম। দেখা করার পরে বললো যে 2 লাখ 2.5 লাখ টাকা হইলে 1 লাখ টাকা বেতন বা 80,000 টাকা বেতন পাওয়া যায়। হ্যাঁ, কোথায় পাঠাবি? কয় ওই দিকে। আমার কাছে তো এই মুহূর্তে টাকা নাই। কয় যে তুমি টাকা না দিয়ে পারলে কি হবো, আমি প্রবাসী কল্যাণ থেকে লোন করে দিই। তখন 50,000 টাকা আরো দিলাম। দেওয়ার পরে বললো কি প্রবাসী কল্যাণ থেকে লোন করতে পারলো না। পরে আমার বললো যে বিষয় হয়ে গেছে, তাড়াতাড়ি টাকা দিতে হবে। হ্যাঁ, তাহলে বিষয়ের কপি দে। তো বিষয়ের কপি পরে আর দিতে পারলো না। দিবেন না পরে বললো যে শেখ হাসিনা পতন হয়ে গেছে, এখন আর দেশে নিবো না, তোমার অন্য দেশে পাঠাবো। ভিয়েতনামে ট্যুরিস্ট ভিসা করছে। তা আমি বললাম যে ভিয়েতনামে ট্যুরিস্ট ভিসা যাবো না।
তো না যাওয়া তো অস্বীকার করলাম। অস্বীকার করার পরে বললো যে তাহলে অস্ট্রেলিয়া পাঠাই দিই, আমার লোক আছে, আমার লোক আছে, 8 লাখ টাকায় অস্ট্রেলিয়া পাঠাই দিই। তাহলে এত কম টাকায় যাওয়া যায় না বলো? হ্যাঁ, সমস্যা নেই। তখন আমার তাহলে দে, জমা দে। তখন আমার পাসপোর্টও উঠাইতে পারে না, ওখানে বলে জমা দিছে, পাসপোর্ট উঠাই পারে না। পরে আমার ছেলে অলিদ মাহমুদ, ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ওরে পাসপোর্ট ওরে দিয়ে বললো যে ওর পাসপোর্ট করে দাও, আমি ওরে পাঠাই দিই, তাহলে অস্ট্রেলিয়া তুমি না গেলে পোলা পাঠাই দিই। তখন ওরে পাসপোর্ট 7 দিনের ভিতরে পাসপোর্ট করে ওরে দিলাম। দেওয়ার পরে টাকা নিল আরো। টোটালে মনে করেন যে আমার কাছ থেকে আপনি ওই ওয়ার্ক পারমিট দেখায় 5 লাখ টাকা নিল। তারপরে একদিন বলতেছে যে ভিসা এসে গেছে, এখন পুরো টাকা ক্লিয়ার না করলে ভিসা দেওয়া যাবে না। তো পরে আমরা ওই ওরে টাকা দিলাম। কত টাকা লাগবো? কয় যে এখন লাগবো 14 লাখ। তো দিলাম 14 লাখ। 14 লাখ দেওয়ার পরে পরে আবার কইতেছে যে মামা হইব না, এই করা লাগবো, ইয়া ও বলতেছে হইব না, এই আরো টাকা লাগবো, কি ম্যান পাওয়ার করা লাগবো। ম্যান পাওয়ারের জন্য নিল 60,000। ভুয়া একটা ম্যান পাওয়ার দিছে, ভুয়া টিকিট দিছে, ভুয়া টিকিট, আর ইয়া ভুয়া বিষয়, ভুয়া বিষয়। তারপরে এই ভুয়া টিকিট পাতি কাগজপাতি দিয়ে উঠছে, ও আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিল, নিয়ে এরা আর মানে পরে যোগাযোগ করে না।